Hi everyone, welcome to back to my channel. তো তোমরা কেমন আছো কমেন্টে অবশ্যই জানিও। আমি অনেক অনেক ভালো আছি। তো যাচ্ছিলাম একটু ঘুরু ঘুরু করতে। তো একদিনে দুটো জায়গায় গিয়েছিলাম, একটা হচ্ছে দক্ষিণেশ্বর, আর তারপর আসার সময় একটু পার্ক দিয়ে ঘুরে এসেছিলাম। তো আমরা ফ্যামিলির সবাই গিয়েছিলাম, বাবা, মা, দিভাই, ভাগ্নি আর আমার দিদা। সবাই খুব ক্লান্ত। সকালে বেরিয়েছিলাম, পার্কে আসতে আসতে প্রায় দুপুর হয়ে গিয়েছিল। তো বাড়ি থেকে বিছানার চাদর নিয়ে এসেছিল বসার জন্য। তো খাবারটাও বাড়ি থেকে নিয়ে এসেছিল, কারণ বাইরের খাবার তেমন সবাই একটা ভালো খায় না। তো পুজো দিতে গিয়েছিলাম, তার জন্য নিরামিষ খাবার নিয়ে এসছে, যেমন আলুর দম আর হচ্ছে রুটি আর পায়েস নিয়ে আসা হয়েছিল। তো এখানে দিদিভাই সবাইকে পরিবেশন করছে। সবার মুখ দেখে বুঝতেই পারছো খুব ক্লান্ত, খুব গরম পড়েছিল আর এদিকে খুব খিদেও পেয়েছিল। একবারে পার্কে এসে বসে নিলিবিলি হয়ে একটু ফ্রেশ লাগছে, খুব সুন্দর লাগছে এই জায়গাটায় এইভাবে বসে সবাই মিলে মানে খেতে খুব সুন্দর লাগছিল, একদম একটু শান্তি লাগছিল বসে, যে এখন নিলিবিলি একটু বসে খাওয়া দাওয়া করবো আমরা। তো এখানে এই যে দিয়ে দিয়েছে, দেখো ভাগ্নি তো খেয়েই নিচ্ছে, খুব খিদে পেয়েছে এখানে। তো এখানে ভাগ্নি বলছিল যে তুমি ভিডিও না করে তুমিও খেয়ে নাও, এই যে নাও নাও তোমাকে খাইয়ে দিচ্ছি। বলছি না না তুমি খাও, আমি খাচ্ছি। তো আমিও বেশি একটা ইয়ে না করে আমিও খেয়ে নেব এখন। সবাই তো স্টার্ট করে দিয়েছে, আমাকেও স্টার্ট করতে হবে কারণ খুবই খিদে পেয়েছে। দেখো এখানে দিদা পায়েসটা মানে থালা চেটে খাচ্ছে, এতটা সুন্দর আর টেস্টি বানিয়েছেন আমার দিভাই। সত্যি পায়েসটা খুব সুন্দর বানায়, তার জন্যই আমার দিদা চেটে পুটে খাচ্ছে। দেখো খাবারটা সত্যি খেয়ে খুব শান্তি পেলাম। সারাদিন পর বাড়ির কিছু তৈরি রান্না হলে তবেই শান্তি লাগে, বাইরের কিছু খাবার খেলে অবশ্য তেমন একটা ভালো লাগে না। তো আমাদের সবার খাওয়া দাওয়া কমপ্লিট করে ভাবলাম এবার তো বিকাল হয়েই আসছে, একটু ঘুরে ঘুরে আসি। তো দেখো দুজনও কী যেন কথা বলতে বলতে হেঁটে হেঁটে যাচ্ছে, আর এত সুন্দর না, এটা হচ্ছে ইকোপার্ক, এত সুন্দর ভিউ মানে বলে বোঝানো যাবে না, সত্যি খুব সুন্দর। আমি অনেক কবারই গিয়েছি, প্রায় তিন চারবার হয়ে গেছে। তো তোমরা ইকো পার্কে কে কে এসেছো কমেন্টে অবশ্যই জানিও। আর আমি ওই অনেকবারই এসেছি, আমার ভালোই লাগে, বেশ নিলিবিলি একটা পার্ক, সুন্দর লাগে। এখানে ভাগ্নি আর আমার বাবা একটু ছবি তুলে নিচ্ছিল দাদুর সঙ্গে, কি পোজ দিয়ে ছবি তুলছে, আইসক্রিম খাচ্ছে, ও মাই গড। এখানে হচ্ছে বাবা আর মা একটু ছবি তুলে নিচ্ছিল, দেখো পোজ, সেই সেই পোজ দিয়ে ছবি তুলছে।
ছবি না তুলতেই চাচ্ছিল না, দিভাই বলছে দাঁড়াও আমি ছবি তুলেছি। আর এই যে এই মেয়েটা সকাল থেকে খেয়েই যাচ্ছে খেয়েই যাচ্ছে, বলছি আর খাস না, রাত্রে বুঝবি কেমন লাগে মজা। রাত্রে যখন পেট খারাপ হবে না তখন বুঝবি। যখন বলেছি না ওইদিকে চলে গিয়েছে, ও শুধু এটা ওটা খেয়েই যাচ্ছে খেয়েই যাচ্ছে। তো তারপরে দেখতে পেলাম ঘটি গরম। তো ঘটি গরমটা সবার কেমন লাগে অবশ্যই বলবো। এটা না ছোটোবেলায় প্রায়ই খেতাম, তো এখন অতটা সব জায়গায় সচরাচর দেখা যায় না। তো তাই ভাবলাম যে একটু খাই, অনেক দিন খাই না, বেশ ভালোই লাগে কিন্তু ঘটি গরমটা। ইকো পার্কটা না অনেক বড়, একদিনে শেষ করা যায় না। যত মানে কোনো দিনও আমি পুরোটা ঘুরে দেখতে পাইনি। দেখো এদিকে কত গোলাপ ফুল গাছ, আমার দেখে সত্যিই মনটা ভরে যাচ্ছে, এত সুন্দর লাগছে না, মনে হচ্ছে একটা তুলে নিই, কিন্তু তোলা তো যাবে না। খুব সুন্দর লাগছিল দেখতে। আর এই যে যে ঝিলের যেই পাড়টা না, এইখানে আমার এই পার্কে সব থেকে ঝিলের পাড়টাই আমার বেস্ট লাগে, সেরা লাগে, একদম সুন্দর নিলিবিলি একটা শান্ত জায়গা, বসে বসে থাকা। সব থেকে বেশি ভালো লাগে হচ্ছে সন্ধ্যা টাইমটা, কারণ ওখানে বসে বসে এক কাপ চা হয়, আর যদি প্রিয় মানুষটার সঙ্গে থাকে তাহলে তো কোনো কথাই হবে না। আর লাইটিং মাইটিং তখন জ্বালাই আরও বেশ সুন্দর লাগে। বিকাল টাইমটাও বেশ ভালোই লাগে, কিন্তু সন্ধ্যাটা আরও বেশি ভালো লাগে। তো এখানে সবাই বসে বসে একটু প্রকৃতির একটু হাওয়া খাচ্ছিলাম বা দেখছিলাম। তো তারপর সবাই মিলে একটু বেরিয়ে পড়েছিলাম, মানে পার্ক থেকে বেরিয়ে যাচ্ছিলাম। বেরোনোর সময় এই যে এটা দেখতে পেলো মাম্মাম, এখন চড়বে। দেখো ও ভয় পাচ্ছে নামতে, তার জন্য আগে আগে দিয়ে দিচ্ছে সবাইকে। বলছে আমি পড়ে যাব না তো, পড়ে যাব না তো। বলছি না না চলে আয়, কিচ্ছু হবে না। বলছে ঠিক আছে তাহলে বসছি। বলছে আমার ড্রেস খুলে না যায় আমার নামতে গিয়ে। আমি বলছি কিচ্ছু হবে না, চলে আয়। বলছে ঠিক আছে। তারপর তো এইখানে দিদি ভাই আর ভাগ্নি হচ্ছে টিকিট কাটছে, কারণ এর ভেতরে একটা সেই কি যেন একটা আছে না তাজমহল মতো, ওটাকে কি বলে কি জানি আমি জানি না, কিন্তু তোমরা যদি জেনে থাকো আমাকে কমেন্ট অবশ্যই জানিও। তো এইখানে সবাই দাঁড়িয়ে একটু ছবি টবি তোলা হচ্ছিল। সন্ধ্যা প্রায় হয়ে গিয়েছিল, সব লাইটগুলো জ্বেলে দিয়েছিল। আর গরম যা পড়েছিল গাইস, দারুণ গরম। এইখানে দেখতেই পাচ্ছ, এখানে একটু ছবি টবি তোলা হচ্ছে, সবাই একটু ছবি টবি তুলতেই ব্যস্ত।
আর সেদিন একবারে দুটো জায়গা ঘোরা হয়েছে, তো আরও বেশি ক্লান্ত মনে হচ্ছিলো, আরও গরমও যা দিয়েছে, রোদটা তো আরও দিয়েছে। সত্যি পুজো দিতে গিয়ে অনেকটা বড় লাইন কাটিয়ে তারপর আমরা রোদ্রের মধ্যে এসেছিলাম। এই যে একটা ভেতরে ঢুকেছি, এইটার ভেতরে ঢুকে না সত্যি মানে খুব ভয় লাগছিলো। একটা নিলিবিলি জায়গা, মানে অনেক পুরোনো দিনের হয় না যে মাটি দিয়ে তৈরি, কিছু কিছু ভয়ানক লাগছিল খুব ঢুকে। এই যে তাজমহল, মানে কি বলে একটা ওই হবে হয়তো, এটা সামনে সবাই একটু দাঁড়িয়ে ছবি টবি তুলে নিচ্ছিলাম। তো তারপর হচ্ছে তার পাশেই একটা কেমন যেন একটা আছে জিনিস, তো তার উপর থেকে দেখো এই ভিউটা। তো তোমরা ঘুরতে কে কে ভালোবাসো আমার মতো অবশ্যই বলে যেও, আমার তো বেশ ভালোই লাগে ঘুরতে। তো এই দেখো এই জায়গাটা খুব সুন্দর লাগছিল দেখতে। আমরা সিঁড়ি দিয়ে এক ধাপ এক ধাপ করে উঠে যাচ্ছিলাম, দেখছিলাম। আমি ভেবেছিলাম এর মধ্যে অনেক ভালো কিছু জিনিস আছে, কিন্তু তেমন একটা কিছু নেই। এই হচ্ছে মাটি দিয়ে কিছু বানানো জিনিস টিনিস, মাটি না কি বলে এটা, যাই হোক হবে হয়তো। এই পার্কের ভেতর না মানে সারাদিন ঘুরলেও শেষ হবে না সত্যি। আমি কোনো দিনও যে কবারই এসেছি কোনো দিন আমি শেষ করতে পারিনি পুরোটা ঘুরে। মানে কতদিন যে লাগবে ঘুরতে সেটা আমি নিজেও জানি না। তো অনেক বড় পার্কটা, অনেক বড়। তারপর আমাদের ঘোরা টোরা কমপ্লিট, এখন আমরা বাড়ির দিকে যাচ্ছি। ভিডিওটা যদি ভালো লাগে like, comment, share and subscribe.